ওই কিরে, ওই কিরে, এই দেখছি নদী ছাড়া পিসবোট রে। হায় হায় ও মামা, এখানে দেখি নদী ছাড়া পিসবোট চলতেছে, এটা কেমন দেখায়? রাজশাহীর ভাষা বলবো নাকি বগুড়া ভাষা বলবো? তো যাই হোক, আমরা ঘুরতে বের হলাম ঈদের পরের দিন সখের পল্লী। এটা অবস্থিত নওগাঁ জেলার মাঝখানে, হয় বগুড়া না হয় নওগাঁ, দুটার মাঝখানে। তো আমরা ঘুরতে সবাই চলে গেলাম শখের পল্লীতে। প্রথমে আমরা গেটে আমরা সুন্দর করে ঢুকে গেলাম। ঢুকে আমরা প্রথমেই সুন্দর একটা গেট দেখতে পেলাম, আসলে দেখার মতো একটা জিনিস। আর এখানে সবুজ শ্যামল দিয়ে ঘেরা, এখানে অপরূপ বলতে এই সবুজ শ্যামলই বেশি ছিল। তো গেটে সবাই জন্য হেঁটে যাচ্ছে যে সবাই একটু ছবি তুলবো। এরপরে পার না হতে হতে দেখি বাঘ মামা, ও মা, বাঘের মধ্যে সবাই ঢুকে গেছে। হুজুর মানুষরা তো একটু বাঘ দেখে উৎসাহিত হয়ে গেছে। ঈদের পরের দিন সবাই এক জায়গায় হয়েছে, তো ঘুরতে যাবে এলাকাতে, আর তেমন কিছু নাই। উত্তরবঙ্গে তো ঘোরার কোনো জায়গাই নাই ধরতে গেলে। তো ঈদের পরের দিন সবাই একটু, আসল উদ্দেশ্য আমরা এসেছিলাম একটা প্রোগ্রামে, তো প্রোগ্রাম দিনে রাতের বেলা। তো দিনের বেলা আমরা একটু চিন্তা করলাম আশেপাশে ঘোরার জন্য কোনো জায়গা আছে কিনা, তো আমরা সেখানে ঘোরার জন্য সবাই ইয়ে দিয়েছি। এর মাঝখানে দেখি এক হুজুর ভাই গোপাল ভাঁড়ের সাথে মারামারি লাগতেছে, এ মারিস না, মারিস না, মারিস না, ওই মুরব্বী, এই মুরব্বী। এরপরে দেখি তো আমাদের হুজুরের সাথে একজন খেজুর ছিল, তো চিন্তা করতে একটা ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তোলার আর জায়গা পেল না। মামুর বেটা কার সাথে ছবি তুলছিস রে? হ্যাঁ, বিয়ে শাদী করছিস তারপরে কি এমন ভাবে ছবি তোলা? আবার কি দেখছস মেয়েদের দিকে, কি দেখোস রে, বাড়িতে কি জানে? তো যাই হোক, ও ছবি তোলার জন্য বারবার পোজ দিচ্ছিল, আর নিজের শখটা পূরণ হলো। এরপরে আমরা আস্তে আস্তে নিরিবিলি হাঁটতেছি, এর মধ্যেও সবাই কথোপকথন করতেছে এবং দেখতেছি মনোরম পরিবেশ। গেটটা খুব সুন্দর ছিল। বারবার ছবি তোলার জন্য আমরা রওনা দিচ্ছি যে কোন জায়গায় ছবি তুললে ভালো হয়। তো এক পর্যায়ে সবাই যখন পুরো পার্ক ঘোরার জন্য একটু হাঁটাহাঁটি করতেছি বিকেলবেলা, অপরূপ পূর্ব সুন্দর ছিল পার্কটা। এর মাঝে অনেকেই ঘুরতে আসছে, তবে ওই পার্কে কত কিছু ভিড় নেই, মানুষ একেবারে কম বললেই চলে। আসলে আমরা সময় কাটানোর জন্য পারফেক্ট জায়গা, একেবারেই গ্রাম সিস্টেম। গ্রামে যেমন আবহাওয়া, এই পার্কে তেমন একটা আবহাওয়া পাওয়া যায়। আর পুকুরটা যেখানে নদী ছাড়া পিচ বর্ষাল, এটাই সেই নদী, ছোট নদী, নদীও না পুকুরও না, কি বলা।